অফার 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 চলছে, ধামাকাদার অফার। মেচেদা, পাঁশকুড়া, হলদিয়া, এমনকি তমলুকেও তোমরা এরকম অফার কোথাও পাবে না, যেটা কিনা থাকছে একমাত্র রামতারকের সোনার বাংলা রেস্টুরেন্টে। জামাই ষষ্ঠীর দিন তো সকাল থেকে তোমরা খুব খাওয়া দাওয়া করছো আর খুব মজা করছো, কিন্তু জামাই ষষ্ঠীর সন্ধ্যেটা হতে হবে একমাত্র সোনার বাংলা রেস্টুরেন্টের জন্য। বিরিয়ানি ভালোবাসো না এমন মানুষ হয়তো পাওয়া যাবে না, তাই সেই কথা ভেবে সোনার বাংলা রেস্টুরেন্ট নিয়ে এলো একটা ধামাকাদার অফার। আর অফারটিতে রয়েছে আনলিমিটেড বিরিয়ানি আর সাথে একটা কোল্ড ড্রিঙ্কস, আর প্রাইস মাত্র 129। তোমরা কিন্তু বাইরে খোলামেলা আকাশের নিচে বসে সুন্দর একটা ফিল নিতে নিতে খাওয়া দাওয়া করতে পারবে। আর তার সাথে থাকছে বন্ধুদের সাথে টুকটাক একটু আড্ডা আর টুকটাক একটু খাওয়া দাওয়া। আর তার সাথে তোমরা এইরকম একটা সুন্দর অ্যাম্বিয়েন্সের মধ্যেও বসে আড্ডা দিতে পারো বা খাওয়া দাওয়া করতে পারো। আর তার পাশাপাশি রয়েছে এসি কেবিনেরও ব্যবস্থা। আমি এখানে অর্ডার দিয়েছিলাম জায়ান্ট এগ রোল, যার প্রাইস থাকছে মাত্র 49-এ, আর জায়ান্ট চিকেন রোল, যার প্রাইস মাত্র 99-এ। আমাদের এখন চলে এসেছে জায়ান্ট এগ রোল, আর তোমরা এর সাইজটা দেখে বুঝতেই পারছো যে কেন এর নাম জায়ান্ট এগ রোল। এটা কখনোই একার পক্ষে খাওয়া তো সম্ভব নয়, আমি তো একা খেতে পারবো না এটা। আর এর পাশাপাশি রয়েছে নানান ভ্যারাইটির খাবার। তোমরা এখানে স্ন্যাক্স হিসাবে চা, পকোড়া, কাটলেট, মোমো, নানা ধরনের জিনিস পাবে। আর মেন কোর্স হিসাবে তোমরা এখানে পেয়ে যাবে বিরিয়ানি থেকে শুরু করে তন্দুর আইটেমের সমস্ত কিছু, চাইনিজ আইটেমও পেয়ে যাবে তোমরা। এখানে থাকছে রুটি তড়কা, chicken biryani, fried rice, chilli chicken, everything. Mecheda থেকে হলদিয়া যাওয়ার পথে রামতারকের পরেই যে প্রথম ভারত পেট্রোলিয়াম তেল পাম্পটা রয়েছে, ওর সাইডেই রয়েছে সোনার বাংলা রেস্টুরেন্ট। আর তাছাড়া তোমরা সোনার বাংলা রেস্টুরেন্ট রামতারক সার্চ করলেই গুগল ম্যাপে তোমাদের ঠিকানা দেখিয়ে দেবে।
তাছাড়াও birthday party, wedding, reception, conference, যে কোনো ইভেন্টের জন্য তোমরা এটা ভাড়াতে পেয়ে যাবে। আর এখানে এসিরও সুব্যবস্থা রয়েছে, তো কারোর যদি প্রয়োজন হয় তোমরা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো।
এর পাশাপাশি থাকছে নানা ভ্যারাইটির খাবার। এখানে স্ন্যাক্স থেকে শুরু করে মেন কোর্স পর্যন্ত এভরিথিং এখানে পেয়ে যাবে। আমি তো আসছি, তোমরা আসছো তো? See you on Jamai Shashthi.